একেই বলে পানির দামে পানি বেচে বড় লোক। হা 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 হা।
পান করতে পারে না, তারা আমাদের ট্যাঙ্কের পানি কিনে কিনে পান করছে। বস, এই শহরে পানি শূন্যতা যতই বাড়বে ততই আমাদের ব্যবসা ভালোই হবে।
একেই বলে পানির দামে পানি বেচে বড় লোক। হা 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 হা। যতক্ষণ এই শহরে পানির শূন্যতা থাকবে ততক্ষণ পর্যন্ত আমি সবার কাছে পানি বিক্রি করতে থাকবো। হা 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 হা। কিন্তু খেয়াল রেখো, এই শহরে পানির শূন্যতা যেন শেষ না হয়ে যায়।
বস, অনেক দিন তো হলো, এখন এখান থেকে চলে যাওয়া দরকার, কারো যেন আবার সন্দেহ না হয়।
আরে সন্দেহ কেন করবে? কেউ চিন্তাই করতে পারবে না। এগুলো একেই তো।